থেকে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সৌমিত্র রয়েছেন।
আচ্ছা,
সৌমিত্র, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
হুম দেখো, জাফরাবাদের সাধারণ মানুষরা কিন্তু দাবি করছে যে তারা এখানে স্থায়ীভাবে BSF ক্যাম্প চায়। কারণ হচ্ছে কারণ হচ্ছে তাদের ওপর নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, তাদেরকে বারংবার আঘাত করা হয়েছে, তাদের বাড়িঘর লুট করা হয়েছে, তাদের বাড়িতে আগুন দিয়ে দেওয়া হয়েছে। কি অপরাধ? শুধুমাত্র অপরাধ হচ্ছে Hindu হওয়ার অপরাধ। আমি সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের মুখ থেকে জানার চেষ্টা করব। কি দাবি আপনাদের? কি দাবি আপনাদের?
আমরা BSF এর ক্যাম্প চাই, আমরা জীবনটা আমরা বাঁচতে চাই। আমাদের ওপর অত্যাচার চালাচ্ছে, ঘরে আগুন জ্বালিয়ে দিচ্ছে, মেয়ে ছেলেগুলো অত্যাচার করছে। বলছে কি তোর ছেলে স্বামীকে যদি বাঁচাবার যদি ইচ্ছা থাকে ইজ্জত দিয়ে দে, আমাদের কি ইজ্জতের দাম নাই? আমরা Hindu হয়ে কি আমরা অপরাধ করেছি? এরকম করে কথা বলছে। আমরা শাস্তি চাই ওদের।
সেদিন কত লোক আক্রমণ করেছিল আপনাদের ওপর?
কতটা? দুই থেকে আড়াই হাজার। প্রচুর লোক এসেছিল, প্রচুর। এই বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যেয়ে লুকাবো?
আপনারা এখন আতঙ্কিত।
হ্যাঁ, তোমার আতঙ্কিত।
আপনারা আপনারা কি চাইছেন?
আমরা BSF ক্যাম্প চাই, আমরা সুরক্ষিত চাই।
আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা বেতবোনায় পৌঁছে গিয়েছেন। সরাসরি পিঙ্কির কাছে চলে যাবো। পিঙ্কি।
Ma'am, you have seen the scenario out here, ma'am. What did you feel, because the ladies are crying so much?
बहुत ज्यादा हो गया है। इस तरीके से ये सब अमानवीय है, इतनी तकलीफ सब लोगों को।
Ma'am, ये BSF का डिमांड कर रही है, प्रोटेस्ट भी कर रही है, चाह रही है कि BSF यहाँ पे डिप्लॉयमेंट हो जाए, ये कैंप बनाई जाए।
देखिए, उन्होंने जो जो कुछ बातें।
দেখো, বাঁচতে চাওয়ার জন্য কার্যত তারা কান্নাকাটি করছেন। আমি একটু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।